বলেছিলাম তো চোরের দশ দিন গৃহস্থের একদিন, সত্যি আমাদের সামনে আসবে, আর আমার সামনে তো আসবেই। সেরকম সত্যি চলে এসছে যে কালকে সত্যি, কাল না কাল না কাল না কী যেন সোমবারে, আজকে মঙ্গলবার, কালকে ভিডিও আসেনি, অর্থাৎ সোমবারের ভিডিও আসেনি। রবিবার মাংসের ঝোল অব্দি আমরা দেখেছি, সোমবারের ভিডিও আসেনি, মানে কালকে ভিডিও দেয়নি। তা আজকে বলেছিল ভিডিও দেবে, সারাদিন ওয়েট করছি, আহারে মিশন হাসপাতাল থেকে আমাদের আপডেট আসবে, আহারে সারাদিন আসেনি, কিন্তু শর্টস এসছে, কিন্তু দুটো না তিনটে শর্টস এসছে। তো যাই হোক, সত্যি চলে এসছে সামনে, সত্যিটা চলে এসছে। এক তো বললাম যে ভয়ে তটস্থ, এই ঠোঁটস্থ না তটস্থ, তটস্থ তটস্থ হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে ওর বাড়িতে ভিউয়ার্সরা কাম বান্ধবীরা ঢুকে যেতে পারে, সেই ভয়ে একদম শিউরে রয়েছে। দ্বিতীয়ত প্রমাণ নিয়ে খুব উঠে পড়ে লেগেছি, স্বামী স্ত্রীর প্রমাণটা দেখাক, যেটাও দেখাতেই পারবে না, ওর রেজিস্ট্রির সার্টিফিকেটটা দেখাতেই পারবে না, ডেসপারেটলি বলে গেলাম, দেখাতেই পারবে না। ওর রেজিস্ট্রি সার্টিফিকেট আছে কিন্তু ও দেখাতে পারবে না, সেটা ডেসপারেটলি বলে গেলাম। সেটা আমার কাছে আছে, আমার কাছে রেজিস্ট্রি সার্টিফিকেটটা আমার কাছে আছে। তো যাই হোক যাই হোক তোমাদের আজকে প্রমাণ দিয়ে যাব, বলে যাব যে ওর কিচ্ছু হয়নি, ও হাসপাতালে যায়নি, গেলেও হয়তো যাই জাস্ট I wash করতে গেছে, সেটাও কালকে না, সেটাও কালকে না, সেটা হয়তো আজকে গেছে, কারণ ও জানে ও চতুর্দিক থেকে ঘেরা খেয়ে গেছে। আর তোমাদের বলে দেবো যে ও কোথায় ছিল, কোথায় গেছিলো, কেন ভিডিও দিতে পারেনি, আর কিভাবে ধরা পড়েছে। হাতের নাতে বন্ধুরা ধরা পড়েছে, আর সেই প্রমাণ তোমাদের কাছে আমি তুলে দেবো যে ও কোথায় ছিল, কেন ভিডিও দিতে পারেনি, কি করছিল, আদেও দুর্গাপুরের মানুষ কি ভাবছে, আর কেন ভিডিও দিতে পারছে না। চলো সবটা নিয়ে খুব বেশি বড় সময় তোমাদের নেব না, খুব ছোট করে একটা ভিডিও আজকে দেবো, তারপরে ভিডিও তো আসবেই। এখন বাজে হচ্ছে, দাঁড়াও বলছি, পুরো সন্ধ্যে সাতটা বাজে। আমার এই ভিডিওটা এডিট করে দিতে দিতে যতক্ষণ সময় লাগে, এই সাতটা পর্যন্ত ওর কোনো ভিডিও আসেনি, ওর কোনো ভিডিও আসেনি। এরপরে হয়তো ভিডিও আসবে, তারপরে তোমরা কি দেখবে সেই ভিডিওতে সেটাও বলবো, আর ও কোথায় কিভাবে ধরা পড়েছে আজকে সেটা তোমাদের সাথে একদম ক্লিয়ার করে দিয়ে যাবো। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি বিন্দাস আছি। আমি পুরুলিয়া যেতে পারিনি, তাই কি হচ্ছে, এখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে প্রত্যেক দিন প্রোগ্রাম, তাই রেডি হয়েছে, একটু যাবো। তার আগে তোমাদের কাছে একটু আপডেট দিয়ে যাই। বৌদি ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, আর কত আর কত মোটামুটি জাল টেনে তোর মানে তীরে নিয়ে এসেছি তোমাদের ভালোবাসায়। আমার কোনো ক্রেডিট নেই, আমার কোনো ক্রেডিট নেই, আমি শুধু তোমাদের কাছে এখানে বসে ইনফরমেশনগুলো দিয়েছি, সম্পূর্ণ ক্রেডিট তোমাদের, যারা আমাকে দিনের পর দিন এইভাবে ইনফরমেশান দিয়েছো, এইভাবে হেল্প করেছো, এইভাবে ওর চরিত্রটাকে খুলে দিতে সাহায্য করেছো। সে বড় ডাক্তারদের সঙ্গে যুক্ত মানুষ, চেন্নাইতে থাকা মানুষ, দুর্গাপুরে থাকা মানুষ, শিলিগুড়ির ওর বান্ধবী, ফ্ল্যাটের মানুষ বা ওর শ্বশুর বাড়ির আশেপাশের মানুষ, সবার কাছে হাত জোড় করে তোমাদের কাছে আমি প্রচণ্ডভাবে কৃতজ্ঞ যে আমি সম্পূর্ণটা তুলে নিয়ে এসে দিতে পেরেছি এবং সম্পূর্ণটা প্রকাশ্যে এসছে। ওর মিথ্যাচারিতা বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে, যদিও আবার শুরু করেছে, সেটা বন্ধ করব। তো বলি বন্ধুরা, তো তোমাদের অনেক ভালোবাসা। তো বলি বন্ধুরা, ও কালকে ভিডিও দেয়নি, কালকে ভিডিও দেয়নি। কেন দেয়নি জানো? কেন দেয়নি জানো? কালকে সোমবার, সোমবারের ভিডিও আসেনি। ও তো দিনের দিন ও দুটো তিনটে ভিডিও একসঙ্গে করে দেয়, কারণ সোমবার রবিবার দিন খাসির মাংসের ঝোল দুপুরবেলা খেতে দেখেছি দেখেছি। তারপরেও পরের দিন বলেছে মিশন হাসপাতালে গেছিলাম, তাই জন্য সমস্ত আপডেট দেব দেব। তারপরেও ওর ভিডিও আসেনি। আজকে ওর ভিডিও আসবে, কিন্তু সেই ভিডিওটা হয়তো মিশন হাসপাতালের সামনে থেকে। আচ্ছা, ও কালকে বলেছিল সব আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। আপডেট শেয়ার করতে সারা দিন লেগে গেল, যেখানে ছোট ছোট ভিডিওগুলো আসছে, মানে শর্টস ভিডিও। বন্ধুরা, তোমরা ভিউয়ার্সরা যারা জানো না, শর্টস ভিডিও কিন্তু এডিট করতে, সেটাকে সেট করতে সময় লাগে। দুটো তিনটে শর্টস ভিডিও অলরেডি চলে এসছে চলে এসছে এবং সেই ভিডিওগুলোর বড় ভিডিও থেকে ক্লিপিং কেটে কেটে সেগুলোকে এডিট করা এবং এডিট করে সেগুলোতে ব্যাক ভয়েস দেওয়া। যে মেয়েটা এত অসুস্থ, সেই মেয়েটা শর্ট ভিডিওতে কি করে ভয়েস দিল বলতে পারো? এবং সেই ভিডিওগুলো কালকেও এসছে, আজকে এখনও পর্যন্ত দেখিনি এসছে কিনা। অলরেডি আমি কালকে যখন দেখেছি দুটো ভিডিও অলরেডি চলে এসছে ব্যাক ভয়েস দিয়ে। যে মেয়েটা অসুস্থ, যে মেয়েটাকে নিয়ে নাকি মিশন হাসপাতাল আর বাড়ি করেছে তার দেওর, তাহলে সেই মেয়েটা ভিডিও ক্লিপিং কেটে ব্যাক ভয়েস দিয়ে কি করে ভিডিও দিল, যেখানে বড় ভিডিও সে দিতে পারলো না? কেন দিতে পারলো না সেটা তো অবশ্যই আসবে। আজকে ভিডিও আসবে। এবার বলি আজকে কি ভিডিও আসবে। আজকে ভিডিও আসবে মঙ্গলবারের ক্লিপিং আসবে, অর্থাৎ আজকের ক্লিপিং আসবে, কালকের রাত্রিবেলার কিছু ক্লিপিং আসবে, মানে দুপুরের পর থেকে কিছু ক্লিপিং আসবে। আর আজকের আজকে তোমরা মিশন হাসপাতালের কিছু ক্লিপিং দেখতে পাবে, কারণ হয়তো ডেট বার কিচ্ছু বলবে না, হয়তো ধরা পড়ার ভয়ে মিশন হাসপাতালে যাবে, সেখানের একটা সামনের আপডেট আমাদের তুলে দেবে তুলে দেবে। তোমরা বলো না, অসুস্থ হলে কখনো ব্যাক ভয়েস দিয়ে ওই রকম শর্টস ভিডিও দিতে পারে না, সেটাকেও এডিট করতে হয়। তো যাই হোক, তোমাদের বলেছি না, তোমাদের বলেছি তো, কোনো দিনই ওর সাকসেস হবে না, কারণ ওর বন্ধু বান্ধবী সবাই ওদিকে সেন দৃষ্টিতে তাকিয়ে আছে। যে কোনো মুহূর্তে ওরা একবার নাম নিলেই যে কোনো মুহূর্তে ও ওরা চলে যাবে। তারপরেও তোমরা দেখেছো কমিউনিটির নিচে কমেন্ট করেছে, তার সঙ্গেও বলেছে তোমার সঙ্গে দেখা হয়ে খুব ভালো হলো, হয়তো সেই আপডেটও দেবে, কারণ একজনের সাথে দেখা হয়েছে, তাকে যখন বলেছে এই কথাটা, তাহলে তার ক্লিপিং তো নিশ্চয়ই নিয়েছে। আর তাকে নিয়ে যখন এত হইচই হচ্ছে, তাহলে এই ছোটো ছোটো ক্লিপিংগুলো নিশ্চয়ই দেবে, দেখাবে, তাই তো দেখাবে তো। তো দেখা যাক আজকের ভিডিও কি আসে। আমি তোমাদের বলে গেলাম আজকে ওদের মঙ্গলবারের ভিডিও আসবে, অর্থাৎ আজকের কুড়ি মিনিটের একটা আজকের ভিডিও আসবে, আজকে সকাল থেকে ভিডিও। কাল কারণ কালকে ওরা ঘুরতে গেছিলো, কারণ কালকে ওরা ঘুরতে গেছিলো আর দেখে ফেলেছিল আমাদেরই একজন ভিউয়ার্স, দেখে ফেলেছে ওদের, ওরা তিনজন মোটর বাইকে করে ঘুরে বেড়াচ্ছে এবং সেটা দেখে ফেলেছে একজন, আর সেটা ও জানে, পরিচিত একজন দেখে ফেলেছে, সেই জন্য ও <clears throat> thumbnail দিতে হয়েছে, ওকে ভিডিও দিতে পারেনি, থাম্বনেল দিতে হয়েছে, কমিউনিটি পোস্ট দিতে হয়েছে যে ও ওর বৌদি অসুস্থ, মিশন হাসপাতালে যাতায়াত করছে। এটা একটা ক্লিকবেট খেলেছে, সঙ্গে সঙ্গে সিম্প্যাথি গেন করেছে, তারপরেও তারপরেও ধরা খেয়ে গেছে। সেটা কি দেবে ও, কি দেবে?
এইটা হচ্ছে ঘটনা। হয়তো সামান্য কাল আজকে সকালেও বলে গেছি সামান্য গ্যাস ট্যাস কিছু একটা হয়েছে, তারপরেও মিশন হাসপাতালের সামনে গিয়ে একটা ক্লিপিং একটা ভিডিও করে নিয়ে আসা কোনো ব্যাপার না। তো চলো আজকে কিভাবে ধরা খেয়েছে সেটা তোমাদের সাথে বলি। কে বললো আমাকে? নিপা হালদার বলে একজন আমাকে জানিয়েছে, শুধু আমাকে জানায়নি, আমাকে জানায়নি, কৃত্তিকা হাউসের পূজাকেও জানিয়েছে। কারণ পূজা একটা ক্যান্সারের পেশেন্ট, যেখানে ওর এত হেল্পের দরকার সেখানে মানুষ ভিড় করছে না, কারণ সেটা অরিজিনাল কেস। ও বোঝাতে চাচ্ছে ভিউয়ার্সদের ওর ইএমআই দিতে হবে, ওর চিকিৎসার জন্য টাকার দরকার, সেখানে আমরা কেউ যাচ্ছি না, কারণ সেটা রিয়েল ঘটনা, রিয়েল ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করেছে, আর তার সাক্ষী আমি, কারণ ওর সাথে ভেলোরে আমি ছিলাম, আমি ছিলাম। তোমরা যদি আমার পুরনো ভিডিও দেখো, যখন আমার গলা অপারেশন হয়েছে ভেলোরে, ওর হাজব্যান্ড যদি না থাকতো হয়তো প্রবলেম সলভ হতো, কিন্তু ওর হাজব্যান্ড মানে সূর্য যেভাবে আমাদের ভেলোরে হেল্প করেছে, কারণ আমরা যখন ঘর পাচ্ছিলাম না, যে ঘর বুক করে গেছিলাম সেই ঘর আমাদের পছন্দ হয়নি, একটা ফোন করেছি শুধু ওকে, তাও ফোন না, একটা মেসেজ করেছি, তখন ফোন নাম্বার ছিল না। ও ফোন নাম্বার ই করে আমাকে কল করে বলছে, আন্টি তুমি কোথায়? আলা আমি অমুক জায়গায় দাঁড়িয়ে আছি পূজা। বলছে তুমি দাঁড়াও, সূর্য যাচ্ছে। সূর্য গিয়ে সেই মুহূর্তে যেভাবে আমাকে হেল্প করেছিল এবং যা সুন্দর একটা ঘর জোগাড় করে, এবং যে কয়দিন আমি ছিলাম যেভাবে ওরা আমাকে সাপোর্ট করেছিল, প্রত্যেকটা মুহূর্তে সূর্য এসছে, খোঁজ নিয়েছে, খাবার দিয়ে গেছে, আমরা একসাথে সন্ধেবেলা কাটিয়েছি, আমরা মন্দিরে গেছি, সম্পূর্ণ আমি ওর সঙ্গে দেখেছি যে ক্যান্সারের মতো জার্নিতে কিভাবে ও ই করেছে, যুদ্ধ করেছে। এবং লাস্ট ওর একটা যেদিনকে রিপোর্ট ছিল লাস্ট যে ও কতটা কিওর, হান্ড্রেড পারসেন্ট কিওর কিনা, সেদিনকে আমরা মানে শক্ত হয়েছিলাম সারাদিন। সেদিনকে আমারও টেস্ট ছিল, শক্ত হয়েছিলাম যে পূজার রিপোর্টটা কি আসবে, কারণ ওই দিনকের উপরে নির্ভর করছিল ওর এই ক্যান্সার জার্নিটা সাকসেস কিনা। তারপরে যখন ডাক্তার, আমি রাত্রিবেলা যখন আবার এক হলাম, মানে ওরা একটা দিকে থাকতো, আমরা একটা দিকে থাকতাম, ফোনাফোনি হলো, শুনলাম যে ওরা ও একদম কিওর, যদিও তারপরে রিল্যাপস করেছে, সামান্য কিছু ওকে ইঞ্জেকশান নিতে হবে, তোমরা ওর ভিডিও দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে অরিজিনাল ঘটনা। তার জন্য তাকে কিভাবে একটা টাইমে ছিঁড়ে কে খেয়েছে কিছু ক্রিয়েটার, কিছু ভিউয়ার্সরা ওকে কিভাবে খেয়েছে, তখন ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম আমি, একা লড়ে গেছি, একা লড়ে গেছি। কল্যাণীর একজন ওর পেছনে প্রচণ্ডভাবে লেগেছিল। যাই হোক, সেই কথা না আজকে, আজকে সেই পূজার পাশে আমাদের সবার দাঁড়ানোর কথা, কিন্তু পূজাকে, পূজার কিন্তু সেইভাবে ভিউজ হয় না, কারণ ওর তো অরিজিনাল ঘটনা, আমরা ফেক দেখতে ভালোবাসি। ভিউয়ার্সরা কষ্ট পেও না, আজকে বাধ্য হলাম বলতে, কারণ এই বৌদি আর দেওর দিনের পর দিন নোংরামি করছে, দিনের পর দিন বলছি প্রমাণ দেখাও, তুমি অসুস্থ প্রমাণ দেখাও। যদি সেরকম হতো না, প্রমাণ দেখাতো, যেটা পূজা রিমি রূপার রূপা একদম ফলাও করে সোশ্যাল মিডিয়াতে যেমন নিজেদের রোগকে রোগের কথা বলেছে, সেরকম ফলাও করে প্রত্যেকটা রিপোর্ট ডেট ওয়াইজ দেখিয়ে গেছে। তাহলে ওরা কেন পারছে না? ওরা কেন পারছে না? ওরা কেন রিপোর্ট দেখাতে পারছে না? ওরা কেন দেখাতে পারছে না মাথায় ক্লটিং হয়েছিল হাজব্যান্ডের মারের জন্য, কেন পারছে না? কারণ ওদেরটা মিথ্যে, মিথ্যে, দিনের পর দিন মিথ্যে। আর তোমরা দেখেছো মিথ্যে জন্যই বাবা মার এখন ভালোবাসায় দূরের থেকে অফ ক্যামেরায় মাংস রান্না করে, খাসির মাংস, যার মেয়ে অসুস্থ এক মাস না দু মাস আছে আগে ক্যান্সারের মতো একটা ধারণা করে তার সাথে যুদ্ধ করেছে, বাঁচবেই না ভেবেছিল, না ফেরার দেশে চলে গেলে এই ভিডিওগুলো থেকে যাবে, সেই সমস্ত ভিডিও কীভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করেছে মানুষকে, সেই গর্ভধারিণী মা জননী খাসির মাংস করে সেই মেয়েকে পাঠাচ্ছে, বুঝতে পারছো? সেই মেয়ে গপ গপ করে খাচ্ছে অন ক্যামেরায়, তাহলে কতটা অসুস্থ বুঝতে পারছো? এবং দুর্গাপুজোর মধ্যেও যখন মা শিলিগুড়িতে ছিল কিভাবে রান্না করেছে এই মাংস, খাসির মাংস, সমস্ত খাওয়া দাওয়া, বিরিয়ানি তারা বাইরে থেকে খেয়েছে, সেগুলো যখন আমি তুলে দিয়েছি তোমাদের সামনে একটা একটা করে, যেগুলো হতে পারে না, এই রোগের সাথে এগুলো রিলেটেড নয়, এই রোগের সাথে এগুলো রিলেটেড নয়, হতে পারে না এগুলো, তখন মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। প্রমাণ চাইছি তো, আমি জানি তো কোথায় আছে প্রমাণ, কিভাবে আছে, কোথায় রয়েছে, রেজিস্ট্রি হয়েছিল সেই সার্টিফিকেট কোথায় আছে আমি জানি, ডেসপারেটলি বলছি আমি জানি। দেখা রেজিস্ট্রি করেছে, বুঝতে পারিনি না পালিয়ে যেতে হবে ওই জন্য রেজিস্ট্রি সার্টিফিকেটটা নিয়ে বেরোতে পারিনি। কোথায়? ক্ষমতা থাকলে নিয়ে আসুক রেজিস্ট্রি সার্টিফিকেটটা, দেখাক অন ক্যামেরায়, দেখাক অন ক্যামেরায় রেজিস্ট্রি করেছি। ক্ষমতা নেই কেন? রোগকে নিয়ে খেলতে পেরেছো, মিথ্যাচার করতে পেরেছো, মানুষের ইমোশন নিয়ে খেলতে পেরেছো, সত্যতা দেওয়ার ক্ষমতা নেই? যাই হোক, অন্য জায়গায় চলে গেছি। সেই কৃতিকা হাউসের পূজার কাছেও যে কমেন্টটা এসছে সেই কমেন্টটাই তোমাদের পড়ে শোনাই আমি, কারণ পূজা আমাকে স্ক্রিনশটটা দিয়েছে হোয়াটসঅ্যাপে, কারণ পূজা আমাকে ভীষণ ভালোবাসে, রেসপেক্ট করে, মানে, এবং পূজাকেও আমি ভীষণ ভালোবাসি। পূজার এর আগের বারের পুজো মানে দুর্গা পুজো আমার এখানে কাটিয়েছে, একদিন এসেছিল, আনন্দ করেছি। তো যাই হোক, সে পূজা আমাকে যেহেতু পাঠিয়েছে, আমার কমেন্ট আর পড়লাম না, পড়ছি। লিখেছে হচ্ছে নিপা হালদার সরকার, একদমই দুর্গাপুরের, বল পড়ছি, আমি দুর্গাপুরেই থাকি। লাস্ট সানডে বলিনি, রবিবারের ঘটনা, লাস্ট সানডে দেখি বৃষ্টি ওর আচ্ছা ওর দেওর আর বাচ্চা বাচ্চা রাতে বাইকে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পেরেছ? বলেছি না, ওই জন্য ভিডিও আসেনি কালকে। ও দেখে ফেলেছে যে ওকে দেখে ফেলেছে কিছু মানুষ, শুধু এ না, আমি আরেকজনের নাম নিতে পারবো না এখানে, যে নাকি একদম সামনাসামনি দেখে ফেলেছে, আর ওরা জানে সেটা, যে খবরাখবর হয়ে যাবে। আর সবাই ওদের দিয়ে ওদের দিকে যে নজর দিয়ে রেখেছে, সেটা সবাই জানে। এ নাকি নিমোনিয়া না কিসের রোগ, এ নাকি ওই যে লেবুলাইজেশন, দেখো আমার উচ্চারণ ভুল হতে পারে, সেই নিচ্ছিল, কফ জমে যাচ্ছিল। সে রাত্রিবেলায় দুর্গাপুরের মতো ঠান্ডায় রবিবারের সন্ধে বাইকে করে ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সেটা দেখে ফেলেছে আমাদের ভিউয়ার্স, জানিয়ে দিয়েছে আমাদের। আর এইভাবেই জন্যই তোমাদের এত ভালোবাসি, এত এইভাবেই যদি প্রত্যেকটা মানুষ এগিয়ে আসে না, মানুষ মিথ্যাচার করতে পারবে না, অনাচার করতে পারবে না। আচ্ছা তারপরে পড়ে নি, বেড়াচ্ছে, কিছুই হয়নি বোঝাই যাচ্ছে, প্রচুর মিথ্যে মিথ্যে মৃত্যু করা, একদমই তাই। এর আগে তোমরা জানো ওরা কি কি বাজারটাই যেন গেছিলো, এখন নাম মনে পড়ছে না, সব নাম তো সবসময় মনে থাকে না। বাজার থেকে আমাকে একজন ই করেছে, আমাকে একজন মেসেজ করেছে যে ওরা বাজার করছে আর সেই রকম হাসাহাসি করছে, সেই রকম উল্লাস, ওরা দেওর বৌদি মিলে এইখানে বাজার করছে, বাজারে কেনাকাটি করছে। আর যখন ভিডিওটা করে তখন একটু একটু বাতি বাতি নেবা নেবা ভিডিওর একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, বুঝতে পেরেছো? কতজনের চোখ আটকাবে, কতজনের মুখ আটকাবে। এইরকম ওরা বেরোলেই আমাদের কাছে চলে আসে। তোমরা বলো তো বন্ধুরা, রবিবার দিন খাসির মাংস দুপুরবেলা খেয়েই সন্ধেবেলায় মনোরঞ্জনে বেরিয়েছে, এরা কি অসুস্থ, এর নাকি ঠান্ডার দোষ আছে, এর নাকি একজন লিখেছে হ্যাঁ কদিন আগে শুনছিলাম ওর মাথাটা ব্যথা ব্যথা করছে। আর দেওর লিখছে, দেওর কমিউনিটি পোস্টে দিচ্ছে যে হাসপাতাল বাড়ি করতে গিয়ে ভিডিও আসেনি, মনোরঞ্জন করতে গিয়ে ভিডিও দিতে পারেনি, কারণ এতই মনোরঞ্জনে ব্যস্ত, মনোরঞ্জনে যেটা পারেনি এতদিন করতে, মনোরঞ্জন করতে গিয়ে ভিডিও দিতে পারেনি। আজকে হয়তো ভিডিও আসবে। আর আজকের ভিডিও তোমাদের বলে রাখলাম, আজকের ভিডিও মঙ্গলবারের ভিডিও আসবে, কারণ ওদের ভিডিও তো কিছুই বুঝতে পারি না। সোম মঙ্গল বুধ ওদের খিচুড়ি ভিডিও, যেমন খিচুড়ি খাচ্ছে, প্রচণ্ড হারে খিচুড়ি নাকি খাচ্ছে, সেরকম ওদের ভিডিও খিচুড়ি, মানুষকে বুদ্ধ বানানোর জন্য খিচুড়ি খিচুড়ি পাকিয়ে ফেলেছে। তো এইভাবে প্রত্যেকটা মুহূর্তে ওরা ধরা পড়ছে, বুঝতে পেরেছো? রবিবার দিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল এবং সবাই আমাকে বলেছে, আমাকে অনেকেই বলেছে দিদিভাই পুরুলিয়াতে আসনি খুব ভালো হয়েছে, এখানে প্রচণ্ড ঠান্ডা। কেউ জানিয়েছে দিদিভাই দুর্গাপুরে প্রচণ্ড ঠান্ডা। তাছাড়াও দুর্গাপুরের মানুষের সাথে আমার যোগাযোগ আছে, তারাও বলছে দিদিভাই এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সেই ঠান্ডার মধ্যে এরা রাত্রিবেলা অভিসারে বেরিয়েছে, এরা নাকি অসুস্থ, এরা নাকি লাখ লাখ টাকা ভিউয়ার্সদের বোকা বানিয়ে বানিয়ে এইভাবে কামিয়েছে। আর যেহেতু আমি বলেছিলাম যে বান্ধবীরা যেতে চলেছে ওর বাড়িতে, সেই ভয়ে ভিডিও দেয়নি, সেই ভয়ে ওই রকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যে তোমরা এসো না, ও আর আমি হাসপাতাল বাড়ি করছি, আমি বাড়িতে থাকতে পারছি না, হাসপাতালে দৌড়াদৌড়ি করছি।
বুঝতে পেরেছো? সোমবারের আপডেট, আজকে নিশ্চয়ই ভিডিও আসবে, মানে গতকালকের আপডেট। হাসপাতাল বাড়ি করেছে, হয়তো এটাও হতে পারে রবিবার দিন ঠান্ডায় বেরিয়েছে, হয়তো ওই যে শ্বাসকষ্ট ই দিয়েছে। তবে হ্যাঁ, একটা একটা ক্লিকবেট তো খেলবেই, একটা খেলবেই। ও মিশন হাসপাতাল যেহেতু বলে ফেলেছে, আর আমি যেহেতু দুটো ভিডিও নামিয়ে ফেলেছি মিশন হাসপাতাল নিয়ে, মিশন হাসপাতালের একটা ভিডিও তোমরা দেখতে পাবে, অবশ্যই সেটা ফেক। যেমন তোমরা চেন্নাইয়ের দেখেছো না, রাত্রিবেলা মা ডলছে, তেল ডলছে, মা ঘুমাতে পারছে না, রাত্রিবেলায় কি যেন অত্যাচারীদের নাম মনে পড়ছে, তারপরেই দেখেছো ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, রাতে বিরিয়ানি খেয়েছে, দুপুরবেলা মাংস, খাসির মাংস, দেখেছো না? সেই ভিডিওটা আমি তুলে দিয়েছিলাম। আমি পারি না অত অভিনয় করতে, ওরকম করে দেখাচ্ছিল না। আর দেওর ক্যামেরাটা ওরকম অভিনয় করছিল ঘুমের ঘোরে, আর দেওর ক্যামেরাটা ধরে রেখে বলছিল এই দেখো বৃষ্টির অতীত মনে পড়ে যাচ্ছে, অতীতে অত্যাচার মনে পড়ে যাচ্ছে, আর অত্যাচারীদের নাম বলছে কি করে, বাবা বাবা বাবা। দেখো তোমরা অষ্টমীর ভিডিওটা, অষ্টমীর দিনের ভিডিওটা আবার যারা দেখোনি দেখে এসো, দেখে এসে তোমরা বলো আমি ভুল বলছি কিনা। আবার সেই অষ্টমীতেই দুপুরবেলা খাসির মাংস, রাত্রিবেলা ঘুরতে যাওয়া, রাত্রিবেলা ফেরার সময় হোটেলের বিরিয়ানি। ওর খুব কপাল ভালো, তখন ওই ভিডিওগুলো আমি ইমোশনালি দেখেছিলাম, সিম্প্যাথির নজরে দেখেছিলাম। তখন যদি আমি একবার আমার স্ট্রাইক করতো, কারণ তখন শুধু সিম্প্যাথি আর সিম্প্যাথির জন্য ভিডিওগুলো দেখে গেছিলাম। তারপরে যখন আমার কাছে ইনফরমেশান আসে এবং আমার কিছু ভিউয়ার্স আমাকে যখন নক করে, দিদি ভাই একটু থার্ড সেন্স দিয়ে দেখো, একটু চোখটা একটু দেখো, তারপরে যখন দেখেছি তখন সব মিলে গেছে দুয়ে দুয়ে চার। তারপরেই তারপরেই হয়ে গেছে মিরাক্কেল। প্রত্যেকটা মানুষ যখনই আমি একটা ওদের সত্যির ঘটনা তুলে ভিডিও করেছি, বিশ্বাস করবে না বন্ধুরা, তখনই, আর যাদের বলছি তারা সবাই জানো, তখনই আমার সাথে কিছু মানুষ ডেসপারেটলি যোগাযোগ করেছে, ডেসপারেটলি যোগাযোগ করেছে তারা আমার সাথে। এটা আমার সৌভাগ্য, এটা আমার সৌভাগ্য, এবং পুরোটা ক্লিয়ার করে দিয়েছে কি করেছে কি করেনি আজকে তোমাদের সামনে ক্লিয়ার। যার জন্য আজকে আজকের ডেটে দাঁড়িয়ে আজকে স্বামীর অত্যাচারের কথা ভুলে গেছে, আজকে শ্বশুর দু নম্বরই ব্যবসা করে ভুলে গেছে। আর একটা কথা বলি, উনার যদি দুটো ছেলেকে উনি বসিয়ে খাওয়ান না, উনার যদি যে ব্যবসা আছে কোকের ব্যবসা, যদি মনে করেন না যে অন্যকে কোনো চাকরি করতে হবে না, করতে হবে না, করতে হবে না, ওনার যা বিজনেস আছে, তোমাদের যদি ডিটেল বলতে পারতাম তাহলে বুঝতে পারতে পার ডে ওনার কত ইনকাম, এবং সেই বিজনেসে ছোটো ছেলে আছে, বড় ছেলে, দুই ছেলে মিলে আরামসে জীবনযাপন করতে পারতো এবং লাক্সারিভাবে চলতে পারতো। কিন্তু না, যেহেতু এম বি এ করেছে সেহেতু অর্ণব একটা চাকরি করে। তো যাই হোক, মানে কথা উঠলো তাই বললাম। সেই দু নম্বরই পয়সা আজকে আর মুখে আসে না, আজকে আর কাউকে নিন্দাবান্দা করে না, আজকে আর বন্ধুদের কথা না, ফুলকির কথা উঠেছে। ফুলকির এক বান্ধবীর বাবা আমাকে কমেন্ট করেছে, দাঁড়াও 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 দাঁড়াও, আমরাও কি কম নাকি, আমরাও সেলিব্রিটি কম? ওকে ফুলকির বাবা বা ওকে ফুলকি কমেন্ট করেছে, আর আমাকে কমেন্ট করেছে হচ্ছে, এই দেখো, ফুলকি আমার মেয়ের সাথে খেলতো, হ্যাঁ, ফুলকি আমার মেয়ের সাথে খেলতো, তাহলে আমি কি কম সেলিব্রিটি? ফুলকির বান্ধবীর বাবা আমাকে ই করেছে, কমেন্ট করেছে, আমার কমেন্ট বক্সে যেও জল জল করছে সেই কমেন্টটা। ফুলকির ফুলকি আমার মেয়ের সাথে খেলতো, ও একটু সিনিয়র, মানে হয় না ও দিদিদের সাথে, মানে একটু সিনিয়র, বাট ও খুব ভালো। আমিও কি কম সেলিব্রিটি? ওকে ফুলকি কমেন্ট করেছে আর আমাকে ফুলকির বান্ধবীর বাবা কমেন্ট করেছে, ভাবতে পারো? যাই হোক, তোমাদের কাছে আজকে বলে গেলাম, ধরা খেয়ে গেছে একদম হাতে নাতে, ভিউয়ার্সদের কাছে ধরা পড়ে গেছে। আর অভিসারে বেরিয়েছিল সেই জন্য, আর আমি বলে যাচ্ছি সমানে ওর বাড়িতে লোক যাবে, সেই জন্য কালকের ওই কমিউনিটি পোস্ট, কালকের ওই কমিউনিটি পোস্ট বৃষ্টিকে নিয়ে হাসপাতাল বাড়ি করছে, আপডেট আসবে আজকে, দেখা যাক আপডেটটা কবেকার আসে, মঙ্গলবারের আপডেট না সোমবারের আপডেট। আর রবিবার দিন অভিসারে গেছিলো, অভিসারে বেরিয়েছিল, সেটা হাতে নাতে এক ভিউয়ার্স দেখে ফেলেছে, ধরা পড়ে গেছে, বুঝতে পেরেছো? রাত্রিবেলা নিশ্চয়ই হাসপাতালে যায়নি, আর যেখান থেকে কমেন্টটা করেছে সেটা হাসপাতাল এরিয়ায় নয়, নিশ্চয়ই বুঝতে পেরেছো। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে এইভাবে ঢাল হয়ে দাঁড়িয়েও। তো চলো, টাটা।